আসসালামু আলাইকুম। গল্প কথা কয় অডিওবুক চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ পড়ে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প, বিপদ। বাড়ি বসে লিখছিলাম, সকালবেলাটায় কে এসে ডাকল, জ্যাঠামশাই। এক মনে লিখছিলাম, একটু বিরক্ত হয়ে বললাম, কে? বালিকা কণ্ঠে কে বলল, এই যে আমি হাজু। হাজু? কে হাজু? বাহিরে আসলাম। একটি ষোলো সতেরো বছরের মলিন বস্ত্রপরনের মেয়ে একটি ছোট ছেলে কোলে দাঁড়িয়ে আছে। চিনলাম না। গ্রামে অনেকদিন পরে নতুন এসেছি, কত লোককে চিনি না। বললাম, কে তুমি? মেয়েটি লাজুক সুরে বলল, আমার বাবার নাম রামচরণ বোষ্টম। এইবার চিনলাম। রামচরণের সঙ্গে ছেলেবেলায় কড়ি খেলতাম। সে বছর পাঁচ ছয় হলো ইহলোকের মায়া কাটিয়ে সাধনোচিত ধামে প্রস্থান করেছে, সে সংবাদও রাখি, কিন্তু তার সাংসারিক কোনো খবর জানতাম না। তার যে এত বড় মেয়ে আছে তা এখনই জানলাম। বললাম, ও তুমি রামচরণের মেয়ে? বিয়ে হয়েছে দেখছি। শ্বশুরবাড়ি কোথায়? কালোপুর। বেশ বেশ। এটি খোকা বুঝি? বয়সে কত হলো? এই দু বছর। বেশ, বেঁচে থাকো। যাও, বাড়ির মধ্যে যাও। আপনার কাছে এই চি জ্যাঠামশাই, আপনি লোক রাখবেন? লোক? না, লোক তো আছেই, গয়লা বউ। আর লোকের দরকার নেই তো। কেন, কে থাকবে? আমি থাকতাম। আমার মাইনে লাগবে না, আমাদের দুটো খেতে দেবেন। কেন, তোমার শ্বশুরবাড়ি? মেয়েটি কোনো জবাব দিল না। অত শত হাঙ্গামাতে আমার দরকার কি? লেখার দেরি হয়ে যাচ্ছে, সোজাসুজি বললাম, না, লোকের এখন দরকার নেই আমার। তারপর মেয়েটি বাড়ির মধ্যে ঢুকল এবং পরে শুনলাম সে ভিক্ষা করতে এসেছিল, চাল নিয়ে চলে গেছে। মেয়েটির কথা ভুলে গিয়েছিলাম। হঠাৎ একদিন দেখি রায়দের বাহিরের ঘরের পৈঠায় বসে সে মেয়েটি how how করে এক টুকরো তরমুজ খাচ্ছে। যেভাবে সে তরমুজের টুকরাটি ধরে কামড় মারছে, how how কথাটি সুস্পষ্টভাবে সেক্ষেত্রে প্রযোজ্য, এবং ওই কথাটাই আমার মনে আসলো। অতি মলিন বস্ত্র পরিধানে, ছেলেটি ওর সঙ্গে নেই, পাশে পৈঠার উপরে দু এক টুকরো পেঁপে ও একখণ্ড তালের গুড়ের পাটালি। অনুমানে বুঝলাম আজ অক্ষয় তৃতীয়া উপলক্ষে রায়বাড়ি কলসি উৎসর্গ ছিল। এসব ফলমূল ভিক্ষা করতে গিয়ে প্রাপ্ত, কারণ মেয়েটির পায়ের কাছে একটা পোটলা এবং সম্ভবত তাহাতে ভিক্ষার পাওয়া চাল।
সেদিন আমি কাকে যেন মেয়েটির সম্বন্ধে জিজ্ঞেস করলাম, শুনলাম মেয়েটি শ্বশুরবাড়ি যায় না, কারণ সেখানকার অবস্থা খুবই খারাপ, দুবেলা ভাত জোটে না। চালাতে না পেরে মেয়েটির স্বামী তাকে বাপের বাড়ি ফেলে রেখেছে, নিয়ে যাবার নামও করে না। এদিকে বাপের বাড়ির অবস্থাও অতি খারাপ। রামচরণ বোষ্টমের বিধবা স্ত্রীলোকের বাড়ি ঝিবৃত্তি করে দুটি অপগণ্ড ছেলে মেয়েকে অতি কষ্টে লালন পালন করেছে। মেয়েটি মায়ের ঘাড়ে পড়ে আছে আজ এক বছর। মা কোথা হতে চালাবে, কাজেই মেয়েটির নিজের পথ নিজেই দেখতে হয়। একদিন আমাদের বাড়ির ঝি গয়লা বউকে কথায় কথায় জিজ্ঞেস করাতে সে বলল, হাজু নাকি আপনার বাড়িতে থাকবে বলছিল? হ্যাঁ, বলেছিল একদিন বটে। খবরদার বাবু, ওকে বাড়িতে জায়গা দেবেন না, ও চোর। চোর? কিরকম চোর? যা সামনে পাবে তাই চুরি করবে। মুখুজ্জে বাড়ি রাখেনি ওকে, যা তা চুরি করে খায়, দুধ চুরি করে খায়, চাল চুরি করে নিয়ে যায়, আর বড্ড খাই খাই, কেবল খাবো আর খাবো। ওর হাতির খোরাক জোগাতে না পেরে মুখুজ্জেরা ছেড়ে দিয়েছে, এখন পথে পথে বেড়ায়। ওর মা ওকে দেখে না? যে নিজে পায় না নিজের পেট চালাতে, ওকে বলেছে আমি কনে পাবো, তুই নিজেরটা নিজে করে খা। তাই ও দৌড়ে দৌড়ে ঘোরে। সেই থেকে মেয়েটির ওপর আমার দয়া হলো। যখনই বাড়ি আসতো, চাল বা ডাল দু চারটা পয়সা দিতাম। বার দুই দুপুরে ভাত খেয়ে গিয়েছে আমার বাড়ি থেকে। মাসখানেক পরে একদিন আমার বাড়ির সামনে হাউমাউ কান্না শুনে বাহিরে গেলাম। দেখি হাজু কাঁদতে কাঁদতে আমাদের বাড়ির দিকে আসছে। ব্যাপার কি? শুনলাম মধু চক্রবর্তী নাকি তার আর কিছুই রাখে নাই। তার হাতে একটা ঘটি ছিল, সেটিও কেড়ে নিয়ে রেখে দিয়েছে। তাদের বাড়িতে ভিক্ষা করতে গিয়েছিল এই অপরাধে। রাগ হলো। আমি গ্রামের একজন মাতবর এবং পল্লীমঙ্গল সমিতির সেক্রেটারি। তখনই মধু চক্রবর্তীকে ডেকে পাঠালাম। মধু একখানা রাঙা গামছা কাঁধে হন্তদন্ত হয়ে আমার বাড়ি হাজির হলো। জিজ্ঞেস করলাম, মধু, তুমি একে মেরেছ? হ্যাঁ দাদা, এক ঘা মেরেছি ঠিকই, রাগ সামলাতে পারিনি। ও আজ তো চোর একটি, শুনুন আগে। আমাদের বাড়ি ভিক্ষে করতে গিয়েছে, গিয়ে উঠোনের লঙ্কা গাছ থেকে কোচর ভরে কাঁচা পাকা লঙ্কা চুরি করছে প্রায় পোয়াটাক।
আর একদিন অমনি ভিক্ষে করতে এসে দেখি বাইরের উঠোনের গাছ থেকে একটা পাকা পেঁপে ভাঙছে। সেদিন কিছু বলিনি, আজ আর রাগ সামলাতে পারিনি দাদা, মেরেছি এক চড়। আপনার কাছে মিথ্যে বলবো না। না, খুবই অন্যায় করেছ। মেয়ে মানুষের গায়ে হাত তোলা, ওসব কি ইঁদুরের মতো কাণ্ড, ছি! যাও, ওর কি নিয়েছ ফেরত দাও ওকে, যাও। হাজুকেও বলে দিলাম সে যেন আর কোনোদিন মধু চক্রবর্তীর বাড়ি ভিক্ষা করতে না যায়। এই সময় আকাল শুরু হয়ে গেল। ধান চাল বাজারে মেলে না, ভিখিরিদের মুষ্টি ভিক্ষা দেওয়া বন্ধ। এই সময় একদিন হাজুকে দেখলাম ছেলে কোলে গোয়ালপাড়ায় রাস্তায় ভিক্ষা করে বেড়াচ্ছে। আমাকে দেখে নির্বোধের মতো তাকিয়ে বলল, এই যে জ্যাঠামশাই, যেন মস্ত একটা সুসংবাদ দিতে অনেকক্ষণ হতেই আমাকে খুঁজছে। আমি একটু বিরক্তির সাথে বললাম, কি? এই আপনাদের বাড়িও যাব। বেশ, আমাদের বাড়িতে প্রসাদ পাবি আজ, বুঝলি? হাজু খুব খুশি, খাইতে পেলে মেয়েটা খুব খুশি হয় জানি। কাঁঠালতলার ছায়ার রোয়াকে সে যখন খেতে বসল তখন দুজনের ভাত তার একার পাতে। নিছক খাওয়ার মধ্যে যে কি আনন্দ থাকতে পারে তা জানতে হলে হাজুর সেদিনকার খাওয়া দেখতে হয়। স্ত্রীকে বলে দিলাম, একটু মাছ টাছ বেশি করে দিও ওকে, ওকে খাওয়াও। একদিন বোষ্টম পাড়ার হরিদাস বৈরাগীকে জিজ্ঞেস করলাম, তোমাদের পাড়ার হাজু শ্বশুরবাড়ি যায় না কেন? ওকে নেয় না ওর স্বামী। কারণ? সে নানান কথা, ওনাকে মস্ত পেটুক, চুরি করে হাঁড়ি থেকে খায়। দুধের সর বসবার জো নেই কড়ায়, সব চুরি করে খাবে, তাই তাড়িয়ে দিয়েছে। এই শুধু দোষ, আর কিছু না? এই তো শুনেছি, আর তো কিছু শুনিনি। তারাও ভালো গেরস্ত না, তাহলে কি আর ঘরের বউকে তাড়িয়ে দেয় খাওয়ানোর জন্য? তারাও তেমনি। কিছুদিন আর হাজুকে রাস্তাঘাটে দেখা যায় না। একদিন তাদের পাড়ার বোষ্টম বউ বলল, শুনেছেন কাণ্ড? কি? সেই হাজু আমাদের পাড়ার, সে যে বনগাঁয়ে গিয়ে নাম লিখেছে। আমি দুঃখিত হলাম। এদেশে নাম লেখানো বলে বেশ্যাবৃত্তি অবলম্বন করাকে। হাজু অবশেষে পতিতাবৃত্তি গ্রহণ করল। খুব আশ্চর্যের বিষয় নয় এমন কিছু, তবু দুঃখ হয় গ্রামের মেয়ে বলে। এখানেই এ ব্যাপারের শেষ হয়ে যেত হয়তো, কারণ গ্রামে সব সময় থাকিও না, থাকলেও সকলের খবর সব সময় কানেও আসে না। পঞ্চাশের মনন্তর চলে গেল।
পথের পাশে এখানে ওখানে আজও দু একটা কঙ্কাল দেখা যায়। ত্রিপুরা জেলা হতে আগত বুভুক্ষু নিঃস্ব হতভাগ্যেরা পৃথিবীর বুকে চিহ্ন রেখে গিয়েছে। এ জেলার মন্বন্তরের মূর্তি অত তীব্র ছিল না, যে দেশে ছিল সে দেশ হতে নিঃস্ব নরনারী এখানে এসেছিল, আর ফিরে যায় নাই। পৌষ মাসের দিন, খুব শীত পড়েছে। মহকুমার শহরে একটা পাঠাগারের বার্ষিক উৎসব উপলক্ষে গিয়েছি। ফেরবার পথে একটা গলির মধ্যে দিয়া বাজারে এসে উঠব ভেবে গলির মধ্যে ঢুকে কয়েক পদ মাত্র অগ্রসর হয়েছি, এমন সময় কে ডাকল, ও জ্যাঠামশাই। আমি বললাম, কে? এই যে আমি। আধ অন্ধকার গলিপথে ভালো করে তাকিয়ে দেখবার চেষ্টা করলাম। একটা চালাঘরের সামনে পথের ধারে একটি মেয়ে রঙিন কাপড় পরে দাঁড়িয়ে আছে। কাপড়ের রং অন্ধকারের সঙ্গে মিশে গিয়েছে। আমি শুধু তার মুখের আবছায়া আদল ও হাত দুটি দেখতে পেলাম। কাছে গিয়ে বললাম, কে? বারে, চিনতে পারলেন না? আমি হাজু। হাজু বললেও আমার মনে পড়ল না কিছু। বললাম, কে হাজু? সে হেসে বলল, আপনাদের গাঁয়ের। বারে, ভুলে গেলেন? আমার বাবার নাম রামচরণ বৈরাগী। আমি যে এই শহরে নটি হয়ে আছি। এমন সুরে সে শেষের কথাটা বলল যেন জীবনের পরম সার্থকতা লাভ করেছে এবং সেজন্য সে গর্ব অনুভব করে। অর্থাৎ এত বড় শহরে নটি হবার সৌভাগ্য কি কম কথা? না, যার তার ভাগ্যে তা ঘটে। গ্রামের লোক দেখে বুঝুক তার কৃতিত্বের বহরখানা। আমি কিছু বলার পূর্বেই সে বলল, আসুন না দয়া করে আমার ঘরে। না, এখন যেতে পারবো না, সময় নেই। কেন, কি করবেন? বাড়ি যাব। সে আবদারের সুরে বলল, না, আসতেই হবে, পায়ের ধুলো দিতেই হবে আমার ঘরে, আসুন। কি ভেবে তার সঙ্গে ঢুকে পড়লাম তার ঘরে। নিচু রোয়াকে খড় ছাওয়া, রোয়াক পার হয়ে মাঝারি ধরনের একটি ঘর। ঘরে একখানা নিচু তক্তপোষের উপরে সাজানো গোছানো ফর্সা চাদর পাতা বিছানা। দেয়ালে বিলিতি সিগারেটের বিজ্ঞাপনের ছবি দু তিনখানা। মেম সাহেব অমুক সিগারেট টানছে। একখানা ছোট জলচৌকির উপর খানকতক পিতল কাঁসার বাসন রেড়ির তেলের প্রদীপে অল্প আলোয় ঝকঝক করছে। মেঝেতে একটা পুরনো মাদুর পাতা। বোষ্টমের মেয়ে একখানা কেষ্ট ঠাকুরের ছবিও দেয়ালে টাঙানো দেখলাম। ঘরের এক কোণে ডুগি তবলা একজোড়া, একটা হুকো, একটি তামাকের মালসা, আরও কি কি। হাজু গর্বের স্বরে বলল, এই দেখুন আমার ঘর।
বাহ, বেশ ঘর তো, কত ভাড়া দিতে হয়? সাড়ে সাত টাকা। বেশ। হাজু এক ঘটি জল নিয়ে এসে বসল। পা ধুয়ে নিন। কেন? পা ধোয়া এখন কোনো দরকার দেখছি না, আমি এক্ষুনি চলে যাব। একটু জল খেয়ে যেতে হবে কিন্তু এখানে জ্যাঠামশাই। এখানে জলযোগ করার প্রবৃত্তি হয় কখনো? পতিতার ঘরদোর। গা ঘিন ঘিন করে উঠল। বললাম, না, এখন কিছু খাবো না, সময় নেই। হাজু সে কথা গায়ে না মেখে বলল, তা হবে না, সে আমি শুনছি নে, কিছুতেই শুনব না, বসুন। তাহার পরে সে উঠে জলচৌকি হতে চায়ের পেয়ালা তুলে এনে সযত্নে সেটা আঁচল দিয়ে মুছে আমাকে দেখিয়ে বলল, দেখুন কিনেছি, আপনাকে চা করে খাওয়াবো, এতে চা করতে শিখেছি। ড্রেসডেন চায়না নয়, অন্য কিছু নয়, সামান্য একটা পেয়ালা। হাজুর মন তুষ্টির জন্য বললাম, বেশ জিনিস, বা। ও উৎসাহ পেয়ে আমাকে ঘরের এ জিনিস ও জিনিস দেখাতে আরম্ভ করল। একখানা আয়না, একটা টুকনি ঘটি, একটা সুদৃশ্য কৌটা ইত্যাদি। এটা কেমন, ওটা কেমন, সে এসব কিনেছে। তার খুশি ও আনন্দ দেখে অতি তুচ্ছ জিনিসেরও প্রশংসা না করে পারলাম না। এতক্ষণ ভাবছিলাম একে এ পথে আসবার জন্য তিরস্কার করি এবং কিছু সদুপদেশ দিয়ে জ্যাঠামশাইয়ের কর্তব্য সমাপ্ত করি, কিন্তু এর খুশি দেখে ওসব মুখে আসলো না। যে কখনো ভোগ করে নাই তাকে ত্যাগ করো যে বলে, সে পরম হিতৈষী সাধু হতে পারে, কিন্তু সে জ্ঞানী নয়। কাল ও ছিল ভিখিরিণী, আজ এ পথে এসে ওর অন্নবস্ত্রের সমস্যা ঘুচেছে। কাল যে পরের বাড়ি চাইতে গিয়ে প্রহার খেয়েছিল, এখন সে নিজের ঘরে বসে গ্রামের লোককে চা খাওয়াচ্ছে, নিজের পয়সায় কেনা পেয়ালা পিরিছে। যার বাবাও কোনোদিন শহরে বাস করে নাই বা পেয়ালায় চা পান করে নাই, ওর জীবনের এই পরম সাফল্য ওর চোখে। তাকে তুচ্ছ করে ছোট করে নিন্দা করবার ভাষা আমার জোগাল না। সংকল্প ঠিক রাখা গেল না। হাজু চা করে আনল, আর একখানা কাঁসার মাজা রেকাবিতে স্থানীয় ভালো সন্দেশ ও পেঁপে কাটা। কত আগ্রহের সহিত সে আমার জন্য জলখাবারের রেকাবি রাখল, সত্যি আমার গা ঘিন ঘিন করছিল। এমন জায়গায় বসে কখনো খাই নাই, এমন বাড়িতে। কিন্তু হাজুর আগ্রহ ভরা সরল মুখের দিকে তাকিয়ে পাত্রে কিছু অবশিষ্ট রাখলাম না। হাজু খুব খুশি হয়েছে, তার মুখের ভাবে বুঝলাম। বলল, কেমন চা করেছি জ্যাঠামশাই?
চা মোটেই ভালো হয় নাই, পাড়া গিয়ে চা, না গন্ধ না আস্বাদ। বললাম, কোথাকার চা? এই বাজারের। তুই নিজে খাস চা? হুঁ, দুটি বেলা। চা না খেলে সকালে কোনো কাজ করতে পারিনি জ্যাঠামশাই। আমার হাসি পেল। সেই হাজু ছবিটি যেন চোখের সামনে আবার ফুটে উঠল। রায়বাড়ির বাহিরের ঘরের পৈঠার কাছে বসে খোলা শুদ্ধ তরমুজের টুকরা how how করে চিবাচ্ছে। সেই হাজু চা না খেলে নাকি কোনো কাজে হাত দিতে পারে না। বললাম, তাহলে এখন উঠি হাজু, সন্ধে উতরে গেল, আবার অনেকখানি রাস্তা যাব। হাজু দেখলাম এত শীঘ্র আমাকে যেতে দিতে চাচ্ছে না। গ্রামের এ কেমন আছে সে কেমন আছে জিজ্ঞাসাবাদ করল। বলল, একটা কথা জ্যাঠামশাই, মাকে পাঁচটা টাকা দেব, আপনি নিয়ে যাবেন? লুকিয়ে দিতে হবে কিন্তু টাকাটা, পাড়ার লোকে না জানতে পারে। মার বড় কষ্ট, আমি মাসে মাসে যা পারি মাকে দিই। গত মাসে একখানা কাপড় পাঠিয়েছিলাম। কার হাতে পাঠিয়েছিলি? বিনোদ গোয়ালা এসেছিল, তার হাতে লুকিয়ে পাঠালাম। তোর ছেলেটা কোথায়? মার কাছেই আছে। ভাবছি এখানে নিয়ে আসব, সেখানে খেতে পড়তে পারছে না। এখানে খাওয়ার ভাবনা নেই জ্যাঠামশাই, দোকানের খাবার খেয়ে খেয়ে তো অছেদ্যা হলো। সিঙ্গারা বলুন, কচুরি বলুন, নিমকি বলুন, তা খুব। এমন আলুর দম করে ওই বটতলার খোট্টা দোকানদার, অমন আলুর দম কখনো খাইনি। এই এত বড় বড় এক একটা আলু, আর কত রকমের মশলা। আপনি আরেকটু বসবেন, আমি গিয়ে আলুর দম আনব, খেয়ে দেখবেন? না, এর সরলতা দেখেও হাসি পায়, রাগ হয় না এর উপর। বললাম, না, আমি এখন যাচ্ছি, আর ওই টাকাটা আমি নিয়ে যাব না। তুমি মানি অর্ডার করে পাঠালেও তো পারো। অন্য লোকে দেবে কি না দেবে, বিনোদ যে তোমার মাকে টাকা দিয়েছে তার কি ঠিক? হাজুর এ সন্দেহ মনে ওঠে নাই এতদিন। বলল, যা বলেছেন জ্যাঠামশাই, টাকা জিনিসটা তো এর ওর হাতে দিয়ে পাঠাই, মা পায় কি না পায় তা কি জানি? এ পর্যন্ত কত টাকা দিয়েছ? তা কুড়ি পঁচিশ টাকার বেশি। আমি কি হিসেব জানি জ্যাঠামশাই? মা কষ্ট পায়, আমার তা কি ভালো লাগে? কার হাতে পাঠিয়ে দিয়েছিস? হাজু সলজ্জ মুখে চুপ করে রইল। বুঝলাম আমাদের গ্রামের লোকজন এর নিকট যাতায়াত করে।
বললাম, আচ্ছা দে সেই পাঁচ টাকাটা দে, চলি। আবার আসবেন জ্যাঠামশাই, বিদেশে থাকি, মাঝে মাঝে দেখে শুনে যাবেন এসে। গ্রামে ফিরে হাজুর মায়ের সঙ্গে দেখা করে টাকা পাঁচটি তার হাতে দিলাম। জিজ্ঞেস করলো, আর আর কেউ তোমাকে কোনো টাকা দিয়েছিল? হাজুর মা আশ্চর্য হয়ে বলল, কই না, কে দেবে টাকা? বিনোদ ঘোষের নাম করতে পারতাম, কিন্তু করলে কথাটা জানাজানি হয়ে পড়বে। বিনোদ ভাববে আমারও ওখানে যাতায়াত আছে, এবং হাজুর প্রণয়ীদের দলে আমিও ভিড়ে গিয়েছি এই বয়সে। কি গরজ আমার। এতক্ষণ পড়ে শোনাচ্ছিলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প বিপদ। এমন আরও অনেক গল্প পাঠ শুনতে গল্প কথা কয় চ্যানেলটি Subscribe করুন ও পাশাপাশি বেল আইকনটি প্রেস করুন। আমাদের সাথে থাকবেন আশা করি। বেশি বেশি গল্প শুনুন ও মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখুন। ধন্যবাদ।